নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়াস রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি সিঙ্গারা। একেবারে দোকানের মতো সিঙ্গারা কিন্তু খুব অল্প সময় আমরা বাড়িতে তৈরি করে নিতে পারি। এক এক সময় মনে হয় না যে দোকানে গিয়ে কিনে নিয়ে আসতে ইচ্ছে করছে না, যদি বাড়িতেই তৈরি করে নিতে পারতাম। খুব অনায়াসেই কিন্তু আমরা সিঙ্গারা বাড়িতে তৈরি করে নিতে পারি, বা বাড়িতে অতিথি আপ্যায়নে কিন্তু চটজলদি সিঙ্গারা তৈরি করে অতিথি আপ্যায়নটাও আমরা করতে পারি। এই সিঙ্গারার মধ্যে কিন্তু কোনো রকম বেকিং সোডা ব্যবহার করা হয়নি, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল আর খুব খাস্তা হয়েছিল। সিঙ্গারাটা দেখে আপনারা বুঝতেই পারছেন কতটা খাস্তা হয়েছে, আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। আর সময় যে খুব বেশি লাগে তাও কিন্তু নয়, অল্প সময়ে তৈরি করে নিতে পারবেন দুর্দান্ত স্বাদের সিঙ্গারা। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। সিঙ্গারা তৈরি করার জন্য এখানে আমি নিলাম 2 বাটি ময়দা, 1 চামচ দিলাম কালো জিরে, স্বাদ অনুসারে নুন, আর বড় চামচের 2 চামচ দিচ্ছি রিফাইন অয়েল। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু একটুখানি সময় নিয়ে করতে হবে, তাহলে কিন্তু সিঙ্গারাগুলো খুব খাস্তা হবে। এবার হাতে নিয়ে দেখতে হবে, এইভাবে যখন একটু মণ্ড তৈরি হয়ে যাবে, আবার হাত দিলে সঙ্গে সঙ্গে ভেঙে যাবে। এই পর্যায়ে আমি জল দিয়ে মেখে নিচ্ছি। ময়দাটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে রেস্টে রাখছি। এখন আমি একটা তৈরি করে নিচ্ছি আলু মশলা বা আলুর পুর, যেটা সিঙ্গারার মধ্যে আমরা ব্যবহার করে থাকি। তার জন্য গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে তাতে দিলাম 2 চামচ রিফাইন অয়েল। কিছু চীনা বাদাম আমি প্রথমেই ভেজে নিচ্ছি। চীনা বাদামটা ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আমি ফুলকপিটা ভেজে নিচ্ছি। ফুলকপিটা আগে আমি একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম, এবার ভেজে নিচ্ছি। সিঙ্গারাতে যে আলুর পুরটা দেওয়া হয় তাতে যদি একটু ফুলকপি, মটরশুঁটি আর বাদাম দেন তাহলে কিন্তু সিঙ্গারা খেতে আরও বেশি ভালো লাগে। এবার ওই তেলের মধ্যেই আমি 5 ফোড়ন দিলাম। ফোড়নটা একটুখানি ভেজে নিয়ে গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে সামান্য একটুখানি কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিচ্ছি হলুদ, জিরের গুঁড়ো দিচ্ছি, এটা কিন্তু ভাজা জিরের গুঁড়ো, সামান্য একটু দিলাম গরম মশলা। আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলু সেদ্ধটা দিচ্ছি। দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
একটুখানি কষিয়ে নিলাম, নিয়ে এবার স্বাদ অনুসারে নুন দিচ্ছি। সামান্য একটুখানি জল দিলাম, খুব বেশি জল ব্যবহার করতে হবে না, কারণ আলুটা আগে থেকেই সেদ্ধ করা আছে। এবার আলুগুলো একটুখানি ভেঙে ভেঙে দিচ্ছি। এবার দিলাম ভেজে রাখা ফুলকপিটা। সামান্য একটুখানি চিনি দিলাম, আপনারা চাইলে চিনিটা দিতে পারেন। এবার বাদামগুলো দিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আলুর পুর বা আলু মশলা। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আমি ময়দাটা আরেকটুখানি মেখে নিচ্ছি। এবার আমি ছুরি দিয়ে এইভাবে ভাগ করে নেব। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। এবার আমি বেলে নিচ্ছি। প্রথমে একটুখানি লম্বা করে এইভাবে বেলে নেব, তারপরে আবার উল্টো দিকে ঘুরিয়েও কিন্তু একটুখানি বেলে নেব। এবার মাঝখান থেকে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। একটা করে লেচিতে কিন্তু দুটো করে সিঙ্গারা তৈরি হতে পারে। এবার একটুখানি জল নিয়ে নিলাম। এবার সিঙ্গারার আকার দিয়ে নেব। খুব সহজ সিঙ্গারার আকার দেওয়া, একটু ভালো করে দেখলেই কিন্তু সবাই এইভাবে করতে পারবেন। এবার আমি আলুর পুরটা দিচ্ছি। সাইড দিয়ে একটুখানি জল দিয়ে দেবো যাতে খুলে না যায়। এবার একটা পাশ এইভাবে চেপে দিয়ে এবার আরেকটা পাশ এইভাবে ঘুরিয়ে নিয়ে আসতে হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে আমি প্রত্যেকটা সিঙ্গারার আকার দিয়ে নিচ্ছি।
দেখুন সিঙ্গারাগুলো তৈরি হয়ে গেছে, আকার দেওয়া হয়ে গেছে। এবার ভেজে নেব। তেল খুব ভালো মতো গরম করে এবার আমি তেলে ছেড়ে দিলাম ভাজার জন্যে। খুব অল্প সময় কিন্তু বাড়িতেই এইভাবে সিঙ্গারা তৈরি করে নিতে পারবেন। খেতেও কিন্তু বেশ ভালো লাগবে, আর নিজের হাতে তৈরি করা জিনিস কিন্তু খুবই ভালো লাগে, বাড়ির সবাইও খুব পছন্দ করবে। আর আমরা বাড়িতে যখনই কোনো নতুন রেসিপি করি, বাড়ির সবাই কিন্তু খুব আনন্দ করেই খায়। এটা সব বাড়িতেই হয়ে থাকে। সিঙ্গারাগুলো ভেজে নেওয়া হয়ে গেল, তৈরি হয়ে গেল গরম গরম সিঙ্গারা। আবারও আমি ভেজে নিচ্ছি। এই সিঙ্গারাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন কত সহজে আর খুব অল্প সময়ে কিন্তু বাড়িতেই তৈরি করে নিলাম দোকানের মতো খাস্তা সিঙ্গারা। আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা খাস্তা হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমি টমেটো চাটনির সঙ্গে পরিবেশন করেছিলাম। আপনারা চাইলে কিন্তু তেঁতুলের চাটনির সঙ্গেও সিঙ্গারা খেতে পারেন। তেঁতুলের চাটনির সঙ্গে কিন্তু সিঙ্গারা খেতে আরও বেশি ভালো লাগে। আজ তবে এই পর্যন্তই। দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।